দর্শক, আপনারা দেখছেন নতুন ও উন্নত ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন। এটি কিন্তু সুগন্ধিযুক্ত এবং কটন সফট দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কটন সফট এবং এটি কিন্তু সুগন্ধিযুক্ত, সেই সাথে আলট্রাভায়োলেট রশ্মি দ্বারা জীবাণুমুক্ত। এটির ভিতরে থাকে 8টি প্যাড, যা হচ্ছে বেল সিস্টেম, আর যার মূল্য হচ্ছে 60 টাকা বাজার মূল্য। বাট আমাদের শপ থেকে নিলে আপনি কিন্তু কম দামে নিতে পারবেন। আমাদের শপ থেকে পারচেস করলে আপনি একেবারে কম দামে নিতে পারবেন, আপডেট প্রোডাক্ট পাবেন, হোম ডেলিভারিতে পাবেন, আপনার সময় বেঁচে যাবে। আপনি আপনার এমার্জেন্সি মুহূর্তে আমাদের শপ অর্ডার করতে পারেন একদম নিশ্চিন্তে এবং কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। বিশেষ করে অন্যান্য যে ন্যাপকিনগুলো আর রয়েছে তার থেকে এই ন্যাপকিনগুলো কিন্তু একটু বিশেষ করে ভিন্ন প্রোডাক্ট। কেন এটি ভিন্ন? কারণ এটি হচ্ছে এসিআই কোম্পানির, আর এটি মেডিকেটেড কোম্পানি, মেডিকেটেড বলতে পারেন, এবং অন্যান্য প্রোডাক্টও আছে এসিআই। তবে অন্যান্য যে ন্যাপকিনগুলো রয়েছে তার থেকে ফ্রিডম গুণগত মান অনেকটাই ভালো। সেই সাথে সেনার নিতে পারেন আপনি, সেটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আপনি জয় নিলেন, জয়টাও নিতে পারেন, বাট এটা একটু সুগন্ধিযুক্ত এবং একটু ভালো মানের। তাই আজকে এ বিষয়ে একটু কথা বললাম। তো আপনার প্রয়োজনীয় এই পণ্যটি নিতে আমাদের শপ অর্ডার করতে পারেন। যদি আপনি 3 পিস নেন সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইস না দিতে পারলেও আমরা একটি অফার প্রাইস আপনার জন্য রেখে দিয়েছি। তো অফার প্রাইসটি জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনি। এবং আপনি যদি ফ্রি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনি 10 পিস অর্ডার করলে আমাদের শপ থেকে আপনি ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা দিয়ে দিচ্ছি। এবং এছাড়াও যারা আমাদের শপ থেকে পারচেস করে বাসায় বসে বিক্রি করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর আপনি যদি বিক্রি করার জন্য নিতে না চান, নিজের জন্য নিতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন। তবে যদি আপনি ফ্রি ডেলিভারি নিতে চান, 3-10 পিস একা ক্রয় করা সম্ভব না, সেক্ষেত্রে আপনি আপনার যারা কলিগ আছে অথবা আপনার যারা নিকটাত্মীয় আছে তাদের সাথে আপনি আলাপ করে 10 পিস একবার নিতে পারবেন এবং তাতেও কিন্তু আপনি কম দামে নিতে পারবেন। আর সেই সাথে ফ্রি ডেলিভারি থাকছে, সময় বাঁচছে আপনার। তো সময় বাঁচাতে, ফ্রি ডেলিভারি পেতে, আপডেট পণ্যটি নিতে, আসল পণ্যটি নিতে আমাদের এনজি শপে অর্ডার করুন।